Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে বুধবার, মে দিবস, তো মুনিয়ার স্কুলের ছুটি, সেই জন্য আমার ভাই মানে যে ওকে বাংলা পড়ায় সে আজকে সকালে পড়িয়ে দেবে। তো মুনিয়া এখন পড়তে যাবে, আমি ওকে কিছুটা এগিয়ে দিয়ে আসবো, তারপর ও একাই চলে যাবে। মুনিয়া এখন বাংলা টিউশন পড়তে যাবে আমার এক ভাইয়ের কাছে, তো সেই জন্য টিফিন করে নিচ্ছে। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। তো কিছুদিন ধরেই বাবার কাছে বায়না করছিল যে এই আমাদের এখানে ডোমজুড়ে অন্নপূর্ণার কচুরি আর এই আলুর তরকারি ভীষণ ভালো খেতে। তো কিছুদিন বায়না করছিল বাবাকে যে বাবা মিষ্টি তরকারি আর আমাকে কচুরি এনে দিও। তো আজকে ওর বাবা এনে দিয়েছে, তো সেটাই আজকে আমাদের টিফিন হবে। মুনিয়া পড়তে যাচ্ছে, ওকে কিছুটা এগিয়ে দিতে যাচ্ছি আমি, তারপর ও হেঁটে পা চলে যাবে। মুনিয়াকে কিছুটা এগিয়ে দিলাম, ও চলে গেল। মেয়ে আমার অনেক বড় হয়ে গেছে, একা একাই এখন টিউশন পড়তে চলে যাচ্ছে। আর এই যে রাস্তাটা দিয়ে দেখো, ওই দূরে ওই ব্লু বাড়িটার পরেই আমার বাড়ি।
আলু কত করে গো?
আলু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
বাবা, পুঁই শাকগুলো বেশ সুন্দর দেখতে।
কেনা দুদিন। হ্যাঁ,
পুঁই শাকগুলো,
হেভি পৌঁছে গেছে।
হ্যাঁ।
আমি পছন্দ দু তো দশ কিলো নিয়েছি, দশ কিলো আম তিনশো কুড়ি
আর আম, আমগুলো দাও আমাকে, আলু দাও দু কিলো।
গাড়ি, দশটা গাড়ি।
হুম, পুঁই শাকগুলো দেখে বেশ ভালো লাগলো, ওই জন্য নেওয়ার লোভ সামলাতে পারলাম না। আর আলু নিলাম আর দুটো আম নিলাম। মুনিয়া টকের ডাল খেতে খুব ভালোবাসে, বাড়ির সবাই ভালোবাসে। আর গরমে একটুখানি টকের ডাল হলে আর কিছু লাগে না। মুনিয়া জাস্ট পড়ে এলো, বাবাই গিয়ে নিয়ে এসছে, আর এখন বাবাই টিফিন খাবে। এ নাও মুনিয়া, তুই আর একটু খাবি? হুম, একটা জিনিস দেখাই, দেখো মুনিয়ার হাতে যে ফোনটা আছে, এই ফোনের যে ব্যাক কভারটা, এটা মুনিয়া নিজে হাতে বানিয়েছে, মানে ব্যাক কভারের যে পেন্টিংটা, তাই তো মুনিয়া? বেসিনে তো অনেকগুলো বাসন এখানে আমার পড়েছে, এখানে অর্ধেক বাসন আমার মাজা হয়েছে, তারপর ওরা পড়ে এলো, ওদের টিফিন দিতে গিয়েছিলাম। তো বাকি বাসনগুলো মেজে নিই, চলো ক্লিন করে নিই, তারপর রান্না কি হবে দেখছি। সমস্ত বাসন আমার মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার কি রান্না হবে আর ওদিকের ঘরদোর সমস্ত পরিষ্কার করতে হবে। সমস্ত জলের বোতল খালি হয়ে গেছে, এখন ভালো করে জলের বোতলগুলো ধুয়ে তারপর আবার জল ভরে তারপর ফ্রিজে রাখবো। একটা বোতলেও জল নেই। চলো পরিষ্কার করে ধুয়ে নিই আগে। আমি এখন নিচে বসে পড়েছি সমস্ত জলের বোতল নিয়ে, তো জলগুলো সমস্ত বোতলে ভরে নিই, ফ্রিজে না রাখলে একটু ঠান্ডা জল খেতে পাবো না। জলের মেশিন আছে, কিন্তু যে দাদা সার্ভিসিং করতে আসে ওই দাদা অনেক দিন আসেনি, সেই জন্য জলের মেশিনটাও সারানো হচ্ছে না। আর ওই মেশিনের জল খেয়ে না খুব একটা উপকার পাইনি, যতটা আমি এই জল খেয়ে উপকার পেয়েছি। জল হচ্ছে এমন একটা জিনিস, শ্যুট করার ব্যাপার রয়েছে, তো তুমি যত দামি খাও না কেন, জল যদি তোমার শ্যুট না করে তাহলে দামি মেশিন কিনে কোনো লাভ নেই। তো মেশিন আমার পড়ে রয়েছে, যতক্ষণ না সার্ভিসিং হচ্ছে ভালোভাবে ওই মেশিনের জল খাওয়াই যাবে না।
আর সত্যি কথা বলতে কি বলতো, ফিল্টার জল খাওয়া মানেই তো জলের সমস্ত কিছু মানে গুণাগুণ বার করে তারপর সেই জলটা আমরা খাচ্ছি, ওতে তো কোনো লাভ নয়, ওই মনের শান্তি ফিল্টার জল খাচ্ছি, পরিষ্কার জল খাচ্ছি। তো অ্যাকচুয়ালি জল শ্যুট করার ব্যাপার থাকে, তো যার যে জলটা শ্যুট করে তার সেই জলটা খাওয়াই ভালো, তাতে শরীর ভালো থাকে। চলো, আমার জলগুলো সব ভর্তি হয়ে গেছে, এবার অন্য কাজে যাই। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, কারণ আজকে দই মাছ আর ভাত হচ্ছে। তো মাছ হলে বাবাই দই মাছ ছাড়া খেতে চায় না, আর মাছের কালিয়া, এই দুটো রেসিপি হলে ও ভাত খেয়ে নেয়, না হলে মাছও খায় না, আর সেদিন ভাতও খেতে চায় না। টক দইয়ের একটু করে ঘোল করে নিই, কারণ এই গরমে এর থেকে আর ভালো কিছু হতে পারে না। আমার মুনিয়ার বাবাইয়ের একটু ঘোল বানিয়ে নিই। আগে অল্প জল দিয়ে আগে দইগুলো একটু ফেটিয়ে নিই জল দিয়ে। দই মাছটা আমার রেডি হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর তারপর একটু শুয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও করিনি আমি সন্ধ্যে থেকে। সন্ধেবেলা ছাদে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ মানে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টার মতো ছাদে বসেছিলাম। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, মাঝখানে তো একটু ঝড় মতো হলো। তো মানে ঘরের মধ্যে যা গরম, ওর থেকে ছাদে বসে থাকা অনেক ভালো। যেভাবে ঝড়টা উঠলো মনে হলো তো এক্ষুনি বোধহয় আকাশ ভেঙে বৃষ্টি আসবে, কিন্তু কোথায় কি, শুধু ওই বিদ্যুৎই চমকালো আর হাওয়াই দিয়ে গেল।
তো যাই হোক, তবুও একটু মানে গরমের মধ্যে একটু স্বস্তি পাওয়া গেল এই আর কি। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। আর নতুন যারা আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো শুধু নিজে ভালো থাকলে হবে না, সবাইকে ভালো রাখতে হবে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে খুব ভালো রেখো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার জন্য একান্তই কাম্য। আমার পাশে থেকো আর খুব ভালো থেকো। তো চলো, টাটা, গুড নাইট, আবার আসছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে।